এখানে যে দুইজন ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন তাদের মধ্যে একজন হচ্ছে আমার মা, আর একজন হচ্ছে আমার বরের মা, আমার শাশুড়ি মা। আজকে মা দিবস, মা দিবসের সকল মাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। প্রতিটা মাই সুস্থ থাক, এই দোয়াটাই করি, কারণ মা সুস্থ না থাকলে সন্তানের একদম বারোটা বেজে যায়। এটা আমি নিজে তার প্রমাণিত। সুতরাং সবার আগে মা। আর সেই উপলক্ষে ইউনাইটেড হেলথ কেয়ার দিচ্ছে একটা সুন্দর সুবিধা, সুন্দর একটা সার্ভিস, যেটা হচ্ছে ডাক্তার দেখানো যাবে পুরোটাই ফ্রি মা দিবস উপলক্ষে, এবং মা দিবস উপলক্ষে সুন্দর সুন্দর উপহার, পাশাপাশি হচ্ছে মেডিসিন পর্যন্ত থাকছে ফ্রি। তো আমিও ভাবলাম যে এই সুযোগটা আমিও লুফে নিই। তো আমি এখানে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার সাথে সাথে একদিন পরেই আমার এখানে ফোন আসে। তো আমার টাইমটা ছিল দুপুর 3:30। আমি আর আমার আমিরা দুজন মিলে গুটি গুটি পায়ে চলে গেলাম, যেহেতু বাসা থেকে খুবই কাছে। তা আমার সমস্যা একটা দুটা না, আমার হচ্ছে অর্থোপেডিক্স ডাক্তার দেখানো দরকার ছিল, যেটা কিনা আমি আজকে দেখাতে পারিনি, কাল পরশুর মধ্যে আমি দেখিয়ে নেব ইনশাল্লাহ। আর হচ্ছে আমার তো 2-3 বছর ধরে দাঁতের সমস্যা আছে, তো এটার জন্য ভাবলাম যে এসেছি যেহেতু এই দুপুরে, তো এই সুযোগে দাঁতের একটা এক্স-রে করে যাই। তো সেটা করলাম। আমিরার বাবাকে ফোন দিলাম, আমিরার বাবা চলে আসলো। আসলে মা বাবা ছাড়া প্রতিটা সন্তানই অসম্পূর্ণ। তারপরেও সন্তানের যেই জন্মটা হয় মায়ের গর্ভে হয় বিধায় মায়ের সম্মান এতটা দেয়া হয়েছে। বিশেষ করে আমাদের ইসলামে মায়ের মর্যাদা অনেক বেশি, সব থেকে বেশি। তারপরেও কিন্তু বাবার দোয়া এতটাই গুরুত্বপূর্ণ যে বাবা দোয়া করলে আল্লাহ তাআলা কখনোই কিন্তু বাবার দোয়া ফিরিয়ে দেন না। তো সবাই আমরা বাবার জন্য অনেক দোয়া করব, প্রতিটা বাবা ভালো থাকুক, কারণ বাবা মা ভালো থাকলে সন্তান ভালো থাকবে, বাবা মা সম্পর্ক ভালো থাকলে সন্তানের মেধা অনেক ভালো হবে। তো এই যে আমার দাঁতের হচ্ছে একদম ঘাটতেরা, আমি যতটা ঘাটতেরা না, আমার দাঁত তার থেকে 14 গুণ বেশি ঘাটতেরা, এবং আমার এই দুইটা দাঁতের অবস্থাই খারাপ। খুব শীঘ্রই ইচ্ছা আছে যে ইনশাল্লাহ কোরবানি ঈদটা শেষ হয়ে গেলে হচ্ছে আমি আমার দাঁতের দুই সাইডেই অপারেশন করে ফেলবো, ধীরে ধীরে এক সাইড এক সাইড করে দুই দাঁতই অপারেশন করতে হবে, তুলে ফেলতে হবে। তো আমরা মা মেয়ে দুজন দুজনাকে উইশ করছি। আজ আমি যে একজন মা, পরিপূর্ণ একটা নারীতে রূপান্তরিত হয়েছি, এটা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমার মেয়ে আমিরার। আমিরা আমাকে একজন মেয়ে থেকে মা হতে সাহায্য করেছে। আমি একজন এখন পরিপূর্ণ নারী হিসেবে দাবি করতে পারি। এটা আমার কাছে যে কতটা গর্বের লাগে, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমার কাছে এতটাই শান্তি লাগে যখন আমাকে মা বলে ডাকে। তো আমিরার সাথে আমিরার নানু মানে আমার মা অন্য কোথাও ঘুরতে যাচ্ছিল, সেই ভিডিওটা এটার সাথে যোগ করে দিয়েছি। আমার এই মা হওয়ার জার্নিতে আমার নিজের মা না থাকলে সত্যি আমি পরিপূর্ণ মা হতে পারতাম না। আমার পুরো প্রেগনেন্সি জার্নি থেকে শুরু করে আমিরা হওয়া পর্যন্ত, বেড়ে ওঠা পর্যন্ত সম্পূর্ণ আমার মা। মেয়ের কষ্ট মা ছাড়া আর কেউ বোঝে না।
সবাই আমার মা এবং মেয়ের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং পৃথিবীর সকল মায়ের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। এই পৃথিবীতে দুইজন মানুষের উপরেই সবসময় শুকরিয়া আদায় করছি, যার জন্য আমার জন্ম এবং যার দ্বারা আমি দুনিয়াতে এসেছি। তো আমার জন্ম আমার হাজব্যান্ডের জন্য হয়েছে, আর আমি আমার মায়ের দ্বারা দুনিয়াতে এসেছি। আর আমার হাজব্যান্ড যার দ্বারা, মানে তার মায়ের দ্বারা দুনিয়াতে এসেছে, তার কাছেও আমি কৃতজ্ঞ যে এত সুন্দর একটা ছেলে আমাকে উপহার দেওয়ার জন্য। জীবনে টাকা পয়সার থেকেও না সৎ চরিত্রবান একটা জীবনসঙ্গী খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।